এখন কিন্তু তারা একবারে দলা হয়ে গেছে গিয়া। এই দুন্দুল তো নদীর ঢেউ, ঢেউয়ের মতো অনেক পানি, অনেক পানি। আর এই পানি যদি শুকনা করতে যাই তাইলে আমার দুন্দুল গললে একবারে আলু ভর্তার মতো লেটা লেটা হয়ে যাবে গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখেন আমার দলাকদু মাছ, মানে ফাঙ্গাস মাছ, এটার আমি দলাকদু মাছ বানিয়ে নিছি। এই যে এই চামড়াগুলো উঠিয়া এখন কিন্তু তারা একবারে দলা হয়ে গেছে গিয়া, তার জন্য আমি বলছি যে দলাকদু মাছ। এই মাছ রান্না করবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুন্দুল, সাথে কিন্তু আলুও দিছি, আলুর পরিমাণটা কম। এই দুন্দুল দিয়ে এই মাছ দিয়ে রান্না করবো। আর এখানে ভেন্ডি ভাজি করবো। আর এই যে পেঁয়াজ এক গাঁটটি কাটতে যাইয়া চোখ জ্বলতে জ্বলতে শেষ, কান্না করতে করতে শেষ, কারণ পেঁয়াজগুলো কিন্তু অনেক জাজ, মানে জাজ বেশি, চোখ আমার অনেক জ্বলছে। আর এইখানে আমি লিডা মাছ ভাইজা রাখছি, এই মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে আমি ভুনা করবো। আর এই দুন্দুল এক গাঁটটি নিলেও কিন্তু দুন্দুল একটুখানি হয়ে যায়। এখন আমি এই দলাকদু মাছ কিন্তু আমার ভাইজা নিতে হইব। এখন আমি আমার দলা মাছ রান্নার রেসিপিটা দেখাবো। দলা মাছ এই যে ভাইজা নিয়ে নিছি, এটার নাম কিন্তু দলা মাছ আমি দিছি, কারণ এটার চামড়াটা ফালানোর পর এটার রূপটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে, তো নামটাও তো পরিবর্তনের দরকার আছে, তাই না? তার জন্য এটার নাম আমি দলা মাছ দিছি। এই ফাঁকে মাছ ভাজার পর কালকের আবার একটু মোরগ পোলাও ছিল, ওইটা গরম করে নিছি খাওয়ার জন্য। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে মশলা দিছি আমি জিরা বাটা, রসুন বাটা, তারপরে তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে মশলাটা কষানো হয়ে গেছে গা, কষিয়ে কিন্তু এখন দিয়ে দিছি আমার দুন্দুল আর আলু। এই দুন্দুল তো নদীর ঢেউ, ঢেউয়ের মতো অনেক পানি, অনেক পানি। এখানে কোনো পানি আর কষানোর জন্য এক্সট্রা দেওয়া লাগবে না, কারণ এইখান থেকেই কিন্তু অনেক পানি বের হয়ে যাবে গিয়া। তরকারি কষাইতে দিয়ে এখান দিয়ে খাইতেছি আমি আমার এই যে মোরগ পোলাও, এটা কিন্তু ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা। আর এই দেখেন কি সুন্দর জর্জরা হয়েছিল। এটা কিন্তু কালকে রান্না করছিলাম, এইটুকু ছিল গরম করে, এখন কিন্তু আমি খাইতে আসি। দুন্দুলটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এটা কিন্তু আমি পনেরো মিনিটের মতো কষাইছি। আর এই পানি যদি শুকনা করতে যাই তাইলে আমার দুন্দুল গললে একবার আলু ভর্তার মতো লেটা লেটা হয়ে যাবে গা। এখন আমি দিয়ে দিব এই যে পানি। আর দুন্দুলের তরকারি কিন্তু ঝোলও অল্প দিতে হয়, বেশি কিন্তু দেওয়া লাগে না। এই যে অল্প করেই ঝোল দিছি। আমার দুন্দুলের তরকারি বলক এসে হচ্ছে। এবার দিয়ে দিতেছি আমার দলু মাছ। মিলে গেছে না দুন্দুলের তরকারি আর দলু মাছ নামটা কিন্তু মিলে গেছে। দিয়া দিছি দলু মাছ। এবার আরেকটু ঝোল কম। দুন্দুলের তরকারিটা আমার হয়ে গেছে, এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিছি। এই দিক দিয়ে আমার এই যে লিডা মাছ ভুনাও কিন্তু হয়ে গেছে গিয়া, ভেন্ডি ভাজিও হয়ে গেছে, আর দুন্দুলের তরকারিটাও হয়ে গেছে গিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।